তো বন্ধুরা, এই মুহূর্তে শেষ হওয়া ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির A E C three third semester female ক্যান্ডিডেটদের examination দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ মিল ইংলিশ পুরোটা তোমাদের এইসি ইংলিশের সেট ওয়ান যেটি আছে তার অ্যান্সার কি যেটা হবে সেটা একবার দেখে নাও। পঞ্চাশ মার্কের তোমাদের পরীক্ষা হয়েছে, পঞ্চাশে কত নাম্বার পেয়েছো একবার দেখে নাও। তো তোমাদের এখানে পুরো অ্যান্সারটা করে দেওয়া আছে। এক দাগের অপশান সি, দুইয়ের অপশান বি হবে, তিন দাগের অপশান সি হবে। চলে আসবো চার দাগে। চার দাগে তোমাদের বন্ধুদেরকে এক্ষুনি শেয়ার করে দিও ভিডিওটি, কারণ তাদেরও জানা দরকার যে তারা কত কত প্রশ্ন ঠিক করেছে এবং কটি প্রশ্ন ঠিক করার ফলে তারা কত নাম্বার পাচ্ছে সেটাও তারা বুঝতে পারবে। চার নম্বরের অপশান এ, পাঁচের অপশান সি, ছয় দাগের অপশান সি হবে সঠিক অ্যান্সার। সাত দাগে চলে আসবো, সাত দাগে সাত দাগের অপশান হবে ডি। চলে আসবো আট দাগে, আট দাগের অপশান কী হবে? অপশান এ অ্যান্সার হবে। নয় দাগের অপশান সি অ্যান্সার। চলে আসবো দশ দাগে, দশ দাগে অপশান এ হবে সঠিক অ্যান্সার। চলে আসবো পরের পেজে। তো এখানে এগারো দাগ থেকে শুরু হচ্ছে এই পেজে, তোমাদের এগারো দাগের সঠিক অ্যান্সার হবে অপশান এ। বারো দাগের সঠিক অ্যান্সার অপশান এ হবে তোমাদের বারো দাগের সঠিক অ্যান্সার। তেরো দাগে চলে আসবো আমরা, তেরো দাগের সঠিক অ্যান্সার হবে বি, তেরো দাগ। এরপরে চলে আসবো আমরা চোদ্দো দাগে, চোদ্দো দাগের শর্ট এখানে সঠিক উত্তরটি অপশান বি। চলে আসবো আমরা পনেরো দাগে, পনেরো দাগে সঠিক অ্যান্সার হবে তোমাদের অপশান ডি। চলে আসবো ষোলো দাগে, ষোলো দাগে সঠিক অ্যান্সার হবে তোমাদের অপশান বি। চলে আসবো আমরা সতেরো দাগে। তো এখনও যারা ভিডিওটি শেয়ার করে দাওনি বন্ধুদের মধ্যে এক্ষুনি ভিডিওটি শেয়ার করে দাও, কারণ এটি যেহেতু তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষা আছে, অনেকেই গ্রামার পার্টটা কম পারে। আমি বলেছিলাম, সাজেশানও দিয়েছিলাম এবং সাজেশানে বলে দিয়েছিলাম যে তোমরা যদি গ্রামার পারো ঠিকঠাক, যদি কেউ সঠিক গ্রামার শিখতে পেরেছো তাহলে সেই ভালো অ্যান্সার করে আসতে পারবে, কারণ গ্রামার পার্টের কোনো সাজেশান হয় না, গ্রামার পার্ট নিজেকে করে নিতে হয়। তো তবুও চেষ্টা করেছিলাম কিছু কিছু সাজেশান তোমাদের সামনে রাখার, যদি কমন না আসে আমি দুঃখিত। চলে আসবো আঠেরো নম্বর প্রশ্নে, অ্যান্সার হলো অপশান সি। উনিশ দাগে চলে আসবো আমরা, অ্যান্সার হবে অপশান সি। এবার চলে আসবো কুড়ি দাগে, কুড়ি দাগের সঠিক অ্যান্সারটা দেখে নাও, অপশান বি সঠিক অ্যান্সার, কুড়ি দাগের সঠিক অ্যান্সার। একুশ দাগ, একুশ দাগের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান এ। চলে আসবো আমরা বাইশ দাগে, বাইশ দাগের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। চলে আসবো তেইশ দাগের উত্তরে, তেইশ দাগের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি এবং চব্বিশ দাগের সঠিক অ্যান্সার তোমাদের অপশান ডি। পঁচিশ দাগের সঠিক অ্যান্সার হলো এখানে অপশান সি। তো এটাই তোমাদের মিল ইংলিশ পরীক্ষার অ্যান্সার কি। তো আশা করব উত্তরগুলো তোমাদের এর মধ্যে থাকলে তোমরা কিন্তু অনেকটাই নাম্বার পেয়ে যাচ্ছ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।